হ্যালো গাইস, আজকে আমরা এসেছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার উসমানপুর পাশে হিলি মোড়ে। এখানে শিশু স্বর্গ নামে একটি পার্ক রয়েছে। এই পার্কটি গাছ গাছের দ্বারা পরিপূর্ণ, বিশেষ করে পাম অয়েলের গাছ দ্বারা, এবং প্রাকৃতিক পরিবেশে এই পার্কটি অবস্থিত। আপনারাও ঘুরতে আসতে পারেন পরিবার এবং তাছাড়াও কাপড়দের জন্যেও এই পার্কটি অত্যন্ত ভালো। কারণ কি বলবো, এদের পরিবেশটা অনেক সুন্দর, বসার জন্যে ভালো জায়গা রয়েছে। আমরা এই দিক দিয়ে ঘোড়াঘাট উপজেলায় একটু কাজে যাচ্ছিলাম সন্ধ্যায়, কিছুক্ষণ আগে, সন্ধ্যার কিছুক্ষণ আগে আমরা বন্ধুরা মিলে এই পার্কটিকে একটু ঢুকলাম। ঢুকে আমি সত্যি অনেক মুগ্ধ হয়েছি এই পার্কের পরিবেশ দেখে, কারণ এই পার্কের চারদিকেই গাছপালা দ্বারাই রয়েছে। তাছাড়া রয়েছে অনেক ভাস্কর্য রয়েছে, ছোট ছেলেমেয়েদের জন্য রাইড, বিভিন্ন রাইডস, খেলনা এবং পিকনিকের জন্য বিশেষ স্পটের ব্যবস্থা রয়েছে। তাছাড়াও রয়েছে যেখানে বসে একসাথে কমপক্ষে দুইশো জন লোকের খাওনা খাবার খাইতে পারবেন, সেই রকমও ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, এই পার্কটির পরিবেশ অত্যন্ত সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা না এসে দেখলে মনোভাব প্রকাশ করতে পারবেন না, ঠিক আছে? আপনারা আসুন, দেখুন এবং ঘুরুন, আনন্দ করুন।